আসসালামু আলাইকুম, আমি Sazedulislam, writer of Chemfire book. আমি আপনাদেরকে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে BCIC এর নাইন গ্রেড সহকারী রসায়নবিদ এই পোস্টের প্রশ্ন প্যাটার্ন এবং প্রশ্ন কারা নিবে, এবার এটা পরীক্ষার ডেট দিয়ে দিছে অলরেডি, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো এবং কিভাবে পড়াশোনা করবেন বা কিভাবে একটা গোছালো প্রস্তুতি নিতে পারেন। তাহলে প্রথমে আমি চলে আসি, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে BCIC দুই হাজার চব্বিশ সালে যে সার্কুলারটা দিয়েছে সেটা হচ্ছে সহকারী রসায়নবিদ নবম গ্রেড দুইটা পোস্টের জন্য সার্কুলার ছিল। সেই দুইটা পোস্টের সার্কুলারের জন্য আমরা কিভাবে প্রিপারেশন নিব বা হচ্ছে কি কি ধরনের পড়াশোনা করা উচিত, প্রশ্ন প্যাটার্ন কিরকম হতে পারে, জাস্ট একটা অনুমান নির্ভর এবং হচ্ছে বিগত প্রশ্ন আলোচনা পর্যালোচনা করে আমরা এই ভিডিওটা তৈরি করতেছি। তার মানে এই নয় যে এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে। যাই হোক, তাহলে পরীক্ষার ডেট দিয়ে দিছে চোদ্দ তারিখে, চোদ্দ দুই দুই হাজার পঁচিশ সালে, এবং পরীক্ষার সময় হচ্ছে এক ঘন্টা, নয়টা থেকে দশটা। তার আগে একটা কথা বলে নিই, অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। রসায়ন সম্পর্কিত যে কোনো চাকরির জন্য এবং চাকরির বিভিন্ন তথ্য, রসায়ন সম্পর্কিত যে চাকরিগুলো আছে সেগুলোর বিভিন্ন তথ্য উপাত্ত, বিভিন্ন সার্কুলার, বিভিন্ন প্রশ্ন প্যাটার্ন অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের মধ্যে দেওয়া হবে। ওকে, তাহলে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে আমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে চোদ্দ তারিখে, চোদ্দ দুই দুই হাজার পঁচিশ। অবশ্যই একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, এখানে কিন্তু ক্যালকুলেটর ইউজ আছে, ক্যালকুলেটর ইউজ আছে, ক্যালকুলেটর ক্যালকুলেটর ইউজ আছে। আপনারা এই পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। তার মানে যেহেতু আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন এবং পরীক্ষার সিট পড়ছে বুয়েট ক্যাম্পাসে, বুয়েট ক্যাম্পাসে পরীক্ষার সিট পড়ছে, ক্যালকুলেটর ইউজ করতে পারবেন, তাহলে আপনাকে ধরে নিতে হবে এইট্টি পার্সেন্ট, এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট যে পরীক্ষাটি বুয়েট গ্রহণ করতেছে বা পরীক্ষা বুয়েট নিতে পারে, এটা একটা সম্ভাবনা প্রবল। এখন তাহলে আমরা চলে আসি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এবং ক্যালকুলেটরের মধ্যে একটা জিনিস লেখা আছে, কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই প্রোগ্রামেবল ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। বাকি এমএস, এফএস, সায়েন্টিফিক যে ক্যালকুলেটর আছে, সায়েন্টিফিক এমএস ক্যালকুলেটর চেষ্টা করবেন হান্ড্রেড ক্যালকুলেটর নিয়ে যাওয়ার জন্য, তাহলে অন্তত কেউ ঝামেলা করবে না। কারণ এখানে minus P H minus log K K P A বা হচ্ছে আর্নিয়াস ইকুয়েশন, অন্যান্য ইকুয়েশন থেকে ম্যাথ আসতে পারে। ওকে, তাহলে এখন আমরা চলে আসি এর প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করি। এর প্রশ্ন প্যাটার্ন সাধারণত বুয়েট যদি প্রশ্ন করে তাহলে এটা ইংরেজি ভার্সনে প্রশ্ন হবে, প্রশ্নটা হবে ইংরেজি ভার্সনে এবং প্রশ্ন প্যাটার্নের মধ্যে আপনারা দেখতে পারবেন যে ডিপার্টমেন্টাল পার্ট এবং নন ডিপার্টমেন্টাল পার্ট দুইটা আলাদা আলাদা পার্ট থাকতে পারে। এই যেহেতু এক ঘন্টা পরীক্ষা, এক ঘন্টা পরীক্ষার মধ্যে নন ডিপার্টমেন্টাল পার্টটার মধ্যে হয়তো তারা ফোকাসটা কম করতে পারে, কারণ এখানে পরীক্ষা এক ঘন্টা হলে সাধারণত নন ডিপার্টমেন্টাল পার্টটুকুর মধ্যে এমসিকিউ নিতে পারে অথবা শর্ট কোশ্চেন নিতে পারে, ফোকাস রাইটিং নেওয়ার সম্ভাবনা কম। পরীক্ষা দেড় ঘন্টা হলে সাধারণত এনারা ফোকাস রাইটিং নেয়। তাহলে নন ডিপার্টমেন্টাল পার্ট অবশ্যই থাকবে, সেটা দশ থাকতে পারে, বিশ থাকতে পারে, তিরিশ থাকতে পারে। যদি বিশ থাকে তাহলে দশটা হচ্ছে বিশটা এমসিকিউ দিয়ে দিল, অথবা হচ্ছে ইয়া দিয়ে দিল আপনার শর্ট কোশ্চেন দিয়ে দিল। একটা জিনিস মাথায় রাখবেন, নন ডিপার্টমেন্টাল পার্টটা আগে আমি বলে নিই। নন ডিপার্টমেন্টাল পার্টের জন্য আপনারা বাংলা, ইংরেজি, ম্যাথ এবং জিকে এই জিনিসটা পড়বেন। ম্যাথ আসার সম্ভাবনা কম, তবে বাংলা, ইংরেজি, জিকে এই জিনিসটা আসার সম্ভাবনা বেশি। এটা হচ্ছে নন ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে চলে গেল। সেটা যেহেতু লিখিত হতে পারে, শর্ট প্রশ্ন হতে পারে, এমসিকিউ হতে পারে, অথবা ফোকাস রাইটিং হতে পারে। এই যে আমাদের নন ডিপার্টমেন্টাল পার্টটার মধ্যে এটা লিখিত হতে পারে, আবার হচ্ছে এমসিকিউ হতে পারে, আবার হচ্ছে কি শর্ট প্রশ্ন হতে পারে, যে কোনো একটা হতে পারে। তবে এর মধ্যে বর্তমান এই পরীক্ষায় এক ঘন্টা যেহেতু বিবেচনা করা হচ্ছে, সেহেতু ধরে নিতে পারেন এমসিকিউ অথবা শর্ট কোশ্চেন হওয়ার সম্ভাবনাটা বেশি। ওকে, চলে আসি আমরা ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে কত থাকতে পারে। ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে তিরিশ থাকতে পারে, পঁয়ত্রিশ অথবা চল্লিশ থাকতে পারে। আর নন ডিপার্টমেন্টালের মধ্যে হয়তো তিরিশ অথবা চল্লিশ থাকতে পারে। এটা হচ্ছে কি আমার প্রশ্ন প্যাটার্নটা। প্রশ্ন প্যাটার্ন দেখবেন যে হচ্ছে বইয়ের যদি প্রশ্ন নেয় তাহলে লিখিত কেমিস্ট্রি, যেহেতু আমাদের এটা পোস্টটা কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে হয়তো তিরিশ থাকতে পারে অথবা চল্লিশ থাকতে পারে অথবা পঞ্চাশও থাকতে পারে। আর নন ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে বিশ থাকতে পারে, তিরিশ থাকতে পারে। এটা ডিপেন্ড করতেছে এবারে যে এক্সাম কমিটি আছে সেটার উপর। বাট ডিপার্টমেন্টাল পার্ট এবং নন ডিপার্টমেন্টাল অবশ্যই থাকবে। কি ধরনের থাকতে পারে সেটা আমি আলোচনা করলাম নন ডিপার্টমেন্টাল পার্টটুকু। এবার ডিপার্টমেন্টাল পার্টটুকু কিভাবে থাকতে পারে এবং এটার জন্য কি কিভাবে প্রিপারেশন নেওয়া যেতে পারে আমরা এটা একটু দেখে নিই। তাহলে ডিপার্টমেন্টাল পার্টটুকুর মধ্যে অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন রসায়ন থেকে তিরিশ, চল্লিশ অথবা পঁয়ত্রিশ যদি থাকে সেটা সবসময়ের জন্য লিখিত হবে, সবসময়ের জন্য লিখিত হওয়ার পসিবিলিটিটা বেশি, এমসিকিউ হওয়ার পসিবিলিটি কম। যেহেতু নাইন গ্রেড এবং এখানে এরা বলে দিচ্ছে ক্যালকুলেটর ইউজ করতে পারবেন, সেহেতু অবশ্যই অবশ্যই এটা হচ্ছে কি লিখিত হওয়ার প্রবাবিলিটি বেশি। ওকে, তাহলে লিখিত হলে কোন কোন টপিক থেকে পরীক্ষা প্রশ্ন করবো আমরা, বা কি ধরনের বই আছে কিনা বাজারে। অবশ্যই অবশ্যই আমি এটা ভিডিওটা শর্ট করার চেষ্টা করতেছি। আমাদের বাজারের মধ্যে আপনারা যারা আমার কেমফায়ার বইটা নিয়ে নিয়েছেন অবশ্যই অবশ্যই কেমফায়ার বইটা দেখবেন। কেমফায়ার এই বইটার মধ্যে BCIC এর বিগত প্রশ্নগুলোর, বিগত চাকরির বিভিন্ন পরীক্ষার কিছু প্রশ্ন অ্যাড করা আছে, সংযোজন করা আছে। কারণ এখানে কিন্তু দেখা গেল যে আমরা তিরিশ মার্ক থাকলে প্রশ্ন কিন্তু আহামরি অনেকগুলো থাকে এমনটা না। প্রশ্ন দেওয়া থাকলে দেখা গেল যে হয়তো তিনটা থাকতে পারে অথবা ছয়টা কোশ্চেন থাকতে পারে, পাঁচ ছয় তিরিশ মার্ক, অথবা হচ্ছে আটটা কোশ্চেন থাকতে পারে, পাঁচটা চল্লিশ মার্ক লিখিত। যেহেতু ক্যালকুলেটর ইউজ বলছে সেহেতু অবশ্যই অবশ্যই বড় টাইপের কোশ্চেন করবে, পাঁচ মার্ক দশ মার্কের কোশ্চেন করবে। একটা জিনিস অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, ক্যালকুলেটর ইউজ করলে কিন্তু কখনোই ছোট কোশ্চেন দেওয়ার পসিবিলিটিটা কম। তাহলে আপনার বড় কোশ্চেনের জন্য কি পড়বেন? অবশ্যই অবশ্যই কেমফায়ার বইটা যারা নিয়েছেন তারাই পড়ে ফেলেন, যারা নেননি তারা সংগ্রহ করার চেষ্টা করেন। যদি মনে হয় যে না আপনার এটা পড়া দরকার তাহলে অবশ্যই অবশ্যই পড়বেন। তবে আর একটা জিনিস বলে নিচ্ছি, এই বইয়ের মধ্যে আপনাদের যে জিনিসটা আছে যে বিগত বছর যে প্রশ্নগুলো আছে BCIC, সেটা কোন কোন জায়গার মধ্যে পারবেন। কালকে এক এক ভাই আমাকে ফোন দিয়েছিল, আসলে আমি BCIC নিয়ে একটু ব্যস্ত, আবার হচ্ছে আমারও তো অফিস থাকে, আমি নানা কাজে ব্যস্ত থাকি। তারপরও হচ্ছে একজনকে আমি কিভাবে বলতে পারি, আমি দেখা গেল যে বাইরে আছি, বাসার বাইরে আছি, তখন তো আমি তিনি আমার কাছে জানতে চাচ্ছে যে হচ্ছে পেজ নাম্বার কত কত নাম্বার পেজের মধ্যে বিএসটি এর কোশ্চেন আছে। ভাই আমি কি এগুলো সবসময় কি আমার বইটাকে হাতে ধরে রাখি না মুখস্থ করে রাখি? এই জিনিসটা অবশ্যই এই ধরনের কোশ্চেনগুলো আপনারা না করার চেষ্টা করবেন। যখন পরীক্ষা আসবে আপনারা যখন বইটা নিছেন তখন অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, বইটা পুরাটা পড়েন একবার, পড়লে তো বুঝতে পারবেন যে আসলে কোন কোন জায়গায় কি আছে। তারপর আমি BCIC যেহেতু পরীক্ষার সামনে, সেহেতু BCIC আপনাদের সহজ করে দেওয়ার জন্য BCIC এর কোন কোন পেজের মধ্যে বইগুলো দেওয়া, মানে BCIC প্রিভিয়াস কোশ্চেন দেওয়া আছে সেটা আমি লিখে রাখছি, আপনারা অবশ্যই অবশ্যই দেখে নিতে পারেন। যেহেতু আমিও এইভাবে উল্টায় আপনাদের দেখাতে পারবো না। একশো আট নাম্বার পেজ, একশো নয় নাম্বার পেজ, একশো ছাব্বিশ নাম্বার পেজ, একশো উনআশি নাম্বার পেজ, একশো একাশি নাম্বার পেজ, একশো তেরাশি এবং একশো বিরাশি নাম্বার বিরাশি নাম্বার পেজের মধ্যে কি দেওয়া আছে, BCIC এর প্রিভিয়াস যে বড় কোশ্চেনগুলো আছে, বড় কোশ্চেনগুলো দেওয়া আছে। আমার মনে হয় যতটুকু মনে পড়তেছে একবার BCIC তে হচ্ছে আমাদের ফ্লো ডায়াগ্রাম আসছিল, ওয়াটার ফ্লো ডায়াগ্রাম, ওয়াটারে হচ্ছে পানির যে তৈলবিন্দু উৎপন্ন হয় সে তৈলবিন্দু যে ফ্লো ডায়াগ্রামটা আছে সেটা একবার আসছিল পরীক্ষায়। কিন্তু তারপর ওটা আমার বইয়ের মধ্যে কোনো না কোনো পেজের মধ্যে অবশ্যই দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন, হয়তো বা ফার্স্ট দুই তিন পেজ কালার পেজের মধ্যেই থাকার কথা। ওকে, যাই হোক, তাহলে এটা হচ্ছে আমার BCIC নিয়ে কেমিস্ট্রি নিয়ে আলোচনা। যারা আমার বই কেনেননি সমস্যা নেই, আপনাকে বই কিনতেই হবে বিষয়টা এমন না। আপনারা কিভাবে প্রিপারেশন নিতে পারেন, কেমফায়ার বইটা অবশ্যই অবশ্যই পড়ে ফেলতে পারেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তাহলে আপনার মোটামুটি একটা সিক্সটি পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। নাম্বার দুই, কোন কোন টপিক থেকে বেশি বেশি কোশ্চেন আসতে পারে, যেহেতু বড় কোশ্চেন করবে এবং ক্যালকুলেটর ইউজ আছে, আপনার অবশ্যই পিএইচ, পিকেএইচ, মোলারিটি, ডেনসিটি, তারপর গ্যাসের সূত্রসমূহ, অর্ধায়ু, দ্বিতীয় ক্রম বিক্রিয়া, প্রথম ক্রম বিক্রিয়া, আর্নিয়াস ইকুয়েশন, এই টাইপের যে ম্যাথগুলো যেগুলো হচ্ছে বড় টাইপের কোশ্চেন হতে পারে, গ্যাসীয় সূত্র সমূহ, তারপর হচ্ছে গ্যাসের সূত্রগুলো যে আছে আমরা বিভিন্ন গ্যাসের সূত্রগুলো, তারপরে ওইখানে যে আমাদের বাস্তব গ্যাস সমীকরণ, আদর্শ গ্যাস সমীকরণ, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই বের করার চেষ্টা করবো। আবার হচ্ছে আমাদের গ্যাসের ব্যাপন হার, এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই এই জিনিসগুলো দেখে যাবেন। যেহেতু কেমিস্ট্রি আপনাকে প্রিপারেশন নিতে হবে, রিটেন প্রিপারেশন নিতে হবে এবং ইংরেজি ভাষণের প্রিপারেশন নিতে হবে। ইংরেজি ভাষণের জন্য গোছানো প্রস্তুতির জন্য অবশ্যই অবশ্যই আপনারা কেমফায়ার বইটা দেখতে পারেন। আপনারা কেমফায়ার বইটা ঢাকার নীলক্ষেতের মামুন বুক হাউসে পাবেন, মিরপুর দশের এশিয়া বুক হাউসে পাবেন, এবং হচ্ছে আমার এই কমেন্টে, এই ভিডিওর কমেন্টে অবশ্যই অবশ্যই হচ্ছে ডিটেলস পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।